অর্থাভাবে আটকে থাকা চিকিৎসার সুরাহা করলেন তৃণমূল যুব কংগ্রেস সভাপতি কৈলাশ মিশ্র। দীর্ঘদিনের অসুস্থতা এবং অর্থাভাবের কারণে প্রয়োজনীয় পরীক্ষা করাতে না পারা প্রভাত হকের পাশে দাঁড়ালেন হাওড়া জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি কৈলাশ মিশ্র।
আমার হার্টের প্রবলেম হয়েছে।
আচ্ছা।
আমি 22 সাল থেকে কেদারনাথে দেখাচ্ছিলাম।
আচ্ছা।
কেদারনাথ বলেছিল, ওই কেদারনাথে সৌমিত্র দত্ত, ও বলল যে সরকারি হাসপাতালে দেখাতে।
আচ্ছা।
সরকারি হাসপাতালে উত্তরপাড়া দেখিয়েছিলাম।
আচ্ছা।
উত্তরপাড়া ওখানেও 6-7 মাস 1 বছর ওষুধ খেয়েছিলাম।
আচ্ছা।
ওখানেও ওই 24 ঘন্টা মনিটার টনিটার, এই ইসিজিটা, ইকোকারি সব যা করতে দেয় করেছিল।
হুম হুম
করে আমি ওখানে খোঁজ পেয়েছিলাম, ওই কে কে মিত্র খোঁজ দিয়েছিল, বললো ওখানে 1000 টাকা নেয়।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপর আমাকে, আমি ওখানে গেলাম, গিয়ে ওখান থেকে ওষুধ খাচ্ছি। উনিও সব রিপোর্ট ফিপোর্ট করতে দিয়েছে। লাস্টে আর রিপোর্টটা করতে পারিনি, এই জন্য বাবাকে ধরেছিলাম।
আচ্ছা, এখন কিরকম আছেন?
এখন বাবা ভালো আছি। এখানে চিনচিন করছে। উনি তো বলেছেন ওই 24 ঘন্টা মনিটরটা দেখে বলেছে আপনার রিপোর্ট ভালো আছে, এইটা বলেছে।
হুম হুম হুম।
কিন্তু আমার ভেতরে চিনচিন করছে আর পিঠের দিকে ব্যথা,
ও ঠিক হয়ে যাবে, লাগিয়েছেন, ও ঠিক
আচ্ছা,
পিঠের দিকে ব্যথা। বলে যে মেডিসিন আছে সেই মেডিসিনটা খেতে বলেছে।
কাকে ধরেছিলেন?
আর আমারই জানা শুনে আমার ছেলেকে,
আচ্ছা, ছেলের নাম কি?
সেই এই যে কৈলাশ মিত্র,
আচ্ছা, ওনাকে ধরেই আপনার ট্রিটমেন্টটা হলো।
আমার ছেলে তো মাকে দেখবেই,
একদম দেখবে, ছেলে মাকে দেখবে না, ছেলে
আচ্ছা আচ্ছা
দেখবে না, ছেলে মাকে দেখবে না,
আশীর্বাদ করে যাবে।
আচ্ছা
মা মা করে বলেই আমি বলেছিলাম ছেলেকে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
ব্যাস। আমার নাম প্রভাত হক।
ঠিক আছে।
বালির রবীন্দ্রভবন সংলগ্ন কেদার মুখার্জি লেনের বাসিন্দা প্রভাত হক চিকিৎসার জন্য প্রয়োজনীয় কিছু পরীক্ষা করাতে পারছিলেন না আর্থিক সংকটের কারণে। জানা যায়, প্রভাদেবী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিছু গুরুত্বপূর্ণ পরীক্ষা করানোর কথা থাকলেও অর্থের অভাবে তা সম্ভব হচ্ছিল না। এই পরিস্থিতিতে তিনি যোগাযোগ করেন হাওড়া জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি কৈলাশ মিশ্রের সাথে। কৈলাশ মিশ্র বিষয়টি জানতে পেরেই দ্রুত পদক্ষেপ গ্রহণ করেন। তিনি তৎক্ষণাৎ প্রভাত হকের সমস্ত প্রয়োজনীয় পরীক্ষার ব্যবস্থা করে দেন এবং পরবর্তী চিকিৎসার জন্যেও সব রকম সাহায্যের প্রতিশ্রুতি দেন। কৈলাশ মিশ্রের এই উদ্যোগে প্রভাত হকের চিকিৎসার পথ সুগম হল। এই বিষয়ে কৈলাশ মিশ্র বলেন, মানুষের পাশে দাঁড়ানোই আমাদের প্রধান কর্তব্য। প্রভাদেবীর অসুস্থতার খবর পেয়ে আমরা দ্রুত ব্যবস্থা নিয়েছি। আগামী দিনেও তার এবং এলাকার মানুষের পাশে আমরা থাকব। স্থানীয় বাসিন্দারা কৈলাশ মিশ্রের এই মানবিক উদ্যোগের প্রশংসা করেছেন।
বালিতেই রবীন্দ্র ভবন পাশে একজন মহিলা থাকেন, তার একটা ছেলে, সে মানে ফাইন্যান্সিয়ালি একটু উইক, তো আমি প্রোগ্রাম থেকে বেরোচ্ছিলাম, রবীন্দ্র ভবনে তার সামনেই দাঁড়িয়েছিলেন, বাবু তোমার সঙ্গে একটা কাজ কথা আছে। তো আমি যখন যাই পাশে, মা বলো, তো বললেন ওর কী প্রবলেম, অসুবিধাগুলো, ট্রিটমেন্টের অসুবিধা এবং একটা মেশিন হার্টে, মানে হার্টের নিয়ে প্রবলেম। তো সেইটা আমরা কথা বললাম এবং প্রায় এক মাস মধ্যে সেটা করিয়ে দিলাম। এখন ভালো আছে, সুস্থ আছে। তাকে দেখতে গিয়েছিলাম, খুব আশীর্বাদ পেলাম। এবং আর একটা জিনিস ভালো লাগলো যে আমি বললাম, তুমি মা আমার নম্বরটা রেখেছো? বলে হ্যাঁ নম্বর আছে বাবু। আমি বলি, কী নামে সেভ করেছো? সে বলছে তোমার নাম TMC বলে সেভ করেছি। তো আমাদের এইটা অনেক বড় পাওনা যে আমরা দল আমাদেরকে এত পরিচয় দিয়েছে, দল আজকে মানুষের সামনে যাওয়ার সুযোগ করে দিয়েছে এবং তাই নামটাও আমাদের দল হিসাবে হয়ে যায়। এবং মাটা খুব খুশ। তার বাড়িতেও গেলাম, খুব ভাঙা বাড়ি দেখছি, জিজ্ঞেস করেছি। আগামী দিন আমাদের বাংলার সঙ্গে তো বঞ্চনা হচ্ছেই, টাকা 100 দিনের বা বাংলার আবাস যোজনা সব টাকা আটকে রেখেছে। তারপরেও আমাদের মুখ্যমন্ত্রী নিজে গভর্নমেন্টের ফান্ড থেকে এগুলো দিচ্ছেন বাংলার বাড়ির টাকা। এবং নিশ্চিতভাবে আমাদের নেতার যে লড়াই, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি অবধি যে লড়াই বাংলার মানুষ জন্য লড়েছেন, সেটা আমাদেরকে আগামী দিনও চালিয়ে যেতে হবে। আর এইভাবে বাংলার মানুষ, বালির মানুষ পাশে আমরা থাকবো। যে কোনো মানুষ তার অসুবিধা যদি হয় আমরা আমাদেরকে বললে আমরা পাশে থাকবো, বা আমরা খুঁজে নেব যে কার অসুবিধা হচ্ছে, কিভাবে তার পাশে থাকতে হবে, এবং সেই থেকেছি, আগামী দিনও আমরা থাকবো।
আর মাত্র কটা দিন বাকি বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজার। এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP news আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে 8013457686।